আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
মানুষকে ধোঁকা দিচ্ছে কারা? চোদ্দ গ্রামের সভা থেকে সরাসরি হুঁশিয়ারি দিলেন তারেক রহমান। ভোটের আগে রণক্ষেত্র ভালুকা বিএনপি বনাম বিদ্রোহী প্রার্থীর লড়াই জ্বলছে আগুন। ডাকসু নিয়ে জামায়াত নেতার মন্তব্যে উত্তাল দাবি, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কঠোর নিন্দা ও বিক্ষোভ। হাতীবান্ধায় মুখোমুখি বিএনপি জামায়াত, রক্তক্ষয়ী সংঘর্ষে আহত দশ, এলাকায় চরম উত্তেজনা। কারাফটকে স্ত্রী সন্তানের নিথর দেহ, তবুও মেলেনি মুক্তি, কেন আটকে গেল ছাত্রলীগ নেতার প্যারোল? ঋণ খেলাফিদের মনোনয়নে দুর্নীতি দমন সম্ভব, সরাসরি প্রশ্ন তুললেন জামায়াত আমির। কোনো কোনো দল আছে দেশের মানুষকে ধোঁকা দিতে চায়, চোদ্দ গ্রামে তারেক রহমান। কোনো কোনো রাজনৈতিক দল দেশের মানুষকে ধোঁকা দিতে চায় বলে মন্তব্য করেছেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। রোববার রাতে কুমিল্লার চোদ্দ গ্রাম সদরের এই যে সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে নির্বাচনী সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি কথা বলেন। সমাবেশে তারেক রহমান বলেন, আমরা কতগুলো পরিকল্পনা গ্রহণ করেছি দেশের মানুষের জন্য, যেগুলো আমরা সফল করতে চাই। দুই দিন ধরে আমাদের পরিকল্পনাগুলোর কথা আমি বারবার বলছি, কারণ বিএনপি সরকার গঠন করলে আমাদের দল সেই পরিকল্পনাগুলো সফল করতে চায়। দুই দিন ধরে আমাদের পরিকল্পনাগুলোর কথা আমি বারবার বলছি, কারণ বিএনপি সরকার গঠন করলে আমাদের দল সেই পরিকল্পনাগুলো সফল করতে চায়। কিন্তু কোনো কোনো দল আছে দেশের মানুষকে ধোঁকা দিতে চায়। ভালুকায় বিএনপি ও বিদ্রোহী প্রার্থীর কর্মীদের মধ্যে পাল্টাপাল্টি হামলা, অগ্নিসংযোগ। ময়মনসিংহ এগারো ভালুকা সংসদীয় আসনে বিএনপির দলীয় প্রার্থী ও দলটির বিদ্রোহী প্রার্থী লোকজনের মধ্যে পাল্টাপাল্টি হামলার ঘটনা ঘটেছে। রোববার সন্ধ্যা থেকে দফায় দফায় পাল্টাপাল্টি এই হামলা চলে। এতে বিএনপির দলীয় কার্যালয় ভাঙচুর, স্বতন্ত্র প্রার্থীর সমর্থকদের কার্যালয়ে অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। স্থানীয় সূত্রে জানা গেছে, বিএনপির বিদ্রোহী প্রার্থী উপজেলা বিএনপির বহিষ্কৃত যুগ্ম আহ্বায়ক মুহাম্মদ মুর্শেদ আলম ভালুকার বাটাজোড় এলাকায় গণসংযোগ করতে যান।
সন্ধ্যার আগ মুহূর্তে সেখানে ধানের শীষের সমর্থকরা হামলা চালান। পরে স্থানীয় লোকজন স্বতন্ত্র প্রার্থীকে গাড়িতে তুলে দিলে তিনি স্থান ত্যাগ করেন। এই ঘটনার খবরে সন্ধ্যার দিকে ভালুকা পৌর সদর বাস স্ট্যান্ড এলাকায় উপজেলা বিএনপির দলীয় কার্যালয়ে ভাঙচুর চালায় একটি দল। এ সময় পাঁচ সাতজন আহত হন এবং কয়েকটি মোটর সাইকেলও ভাঙচুর করা হয়। এতে উত্তেজনা ছড়িয়ে পড়লে বিএনপির দলীয় লোকজন জড়ো হয়ে পৌর ছাত্র দলের সদস্য সচিব আদি খানের শাকিল কার্যালয়ে ভাঙচুর ও অগ্নিসংযোগ করেন। ডাকসু নিয়ে জামায়াত নেতার বক্তব্যের নিন্দা, ঢাবি কর্তৃপক্ষের ক্যাম্পাসে বিক্ষোভ। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নিয়ে বরগুনার জামায়াত নেতা মুহাম্মদ শামীম আহসানের বক্তব্যের নিন্দা ও প্রতিবাদ জানিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তার ওই বক্তব্যের প্রতিবাদে ক্যাম্পাসে বিক্ষোভ সমাবেশ ও তার কুশপুতল দাহ করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী ও বিভিন্ন ছাত্র সংগঠনের নেতারা। আজ রোববার রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জনসংযোগ দপ্তর থেকে পাঠানো এক বিবৃতিতে ওই জামায়াত নেতার বক্তব্যের নিন্দা জানানো হয়। বিবৃতিতে বলা হয়, ডাকসু ভবন সম্পর্কে বরগুনা জেলা জামায়াত নেতার একটি বক্তব্যের প্রতি ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের দৃষ্টি আকৃষ্ট হয়েছে। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এই অশ্লীল, কুরুচিপূর্ণ, অশালীন ও অর্বাচীন বক্তব্যের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছে। বিবৃতিতে আরও বলা হয়, জামায়াত নেতার এই বক্তব্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাবমর্যাদা, সুনাম, ঐতিহ্য ও সম্মানকে চরমভাবে ক্ষুণ্ণ করেছে। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ অবিলম্বে জামায়াত নেতার বক্তব্য প্রত্যাহারের আহ্বান জানিয়ে এ ধরনের অর্বাচীন বক্তব্য দেয়া থেকে বিরত থাকার জন্য বিশ্ববিদ্যালয় প্রশাসন সবার প্রতি অনুরোধ জানাচ্ছে। গতকাল শনিবার রাতে বরগুনার পাথরঘাটার কাটাখালী এলাকায় বরগুনা দুই আসনের জামায়াতের প্রার্থী সুলতান আহমেদের নির্বাচনী জনসভায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু মাদকের আড্ডাখানা ও বেশ্যাখানা ছিল বলে মন্তব্য করেন বরগুনা জেলা জামায়াত ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল মুহাম্মদ শামীম আহসান। হাতীবান্ধায় বিএনপি ও জামায়াতের সমর্থকদের সংঘর্ষে আহত দশ। লালমনিরহাটের হাতীবান্ধায় বিএনপি প্রচার চালানোকে কেন্দ্র করে বিএনপি ও জামায়াত ইসলামের কর্মী সমর্থকদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। আজ রোববার বিকেল সাড়ে চারটার দিকে উপজেলার টংভাঙ্গা ইউনিয়নের টংভাঙ্গা গ্রামে এ ঘটনা ঘটে। এতে উভয় পক্ষের অন্তত দশজন আহত হয়েছেন। তারা স্থানীয়ভাবে চিকিৎসা নিয়েছেন।
খবর পেয়ে লালমনিরহাটের জেলা প্রশাসক ও জেলা রিটার্নিং কর্মকর্তা এইচ এম রকিব হায়দার, লালমনিরহাটের পুলিশ সুপার মোহাম্মদ আসাদুজ্জামান ঘটনাস্থলে ছুটে যান। এ ঘটনার পর এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। পাশাপাশি র্যাব ও বিজিবির সদস্যরা টহল বাড়িয়েছেন। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, লালমনিরহাট এক হাতীবান্ধা পাটগ্রাম আসনে জামায়াতে ইসলামী মনোনীত প্রার্থী আনোয়ারুল ইসলামের পক্ষে কয়েকজন নারী কর্মী আজ বিকেলে হাতির বান্ধার টংভাঙা গ্রামে প্রচার চালাচ্ছিলেন। এ সময় বিএনপির প্রার্থী হাসান রাজীব প্রধানের এক কর্মীর বাড়িতে গেলে তাদের বাধা দেওয়া হয়। পরে এ নিয়ে বিএনপি ও জামায়াতের স্থানীয় নেতা কর্মীরা বাগবিতণ্ডায় জড়ান। এক পর্যায়ে লাঠি সোঁটা নিয়ে দুই পক্ষ সংঘর্ষে জড়ায়। এতে উভয় পক্ষের কয়েকজন আহত হন। এ সময় কয়েকটি মোটরসাইকেল ভাঙচুর করা হয়। পরে পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। কারা ফটকে স্ত্রী সন্তানের লাশ দেখা ছাত্রলীগ নেতা কেন প্যারোলে মুক্তি পেলেন না? গত শুক্রবার দুপুরে জুমার নামাজ শেষে বাড়িতে ফিরছিলেন বাগেরহাট সদরের সাবেক ডাঙ্গা গ্রামের অনেকে। তখন মুখে মুখে খবর ছড়ায় যে এক গৃহবধূ ও তার নয় মাসের সন্তানের লাশ পাওয়া গিয়েছে তাদের বাড়িতে। স্থানীয় লোকজনের ভাষ্য, স্বামীর বাড়ির স্থানীয় লোকজনের ভাষ্য স্বামীর বাড়ির সিলিংয়ের রশির সঙ্গে ঝুলছিল গৃহবধূ কানিজ সুবর্ণা ওরফে স্বর্ণালীর বাইশ মরাদেহ, আর ছিল তার নয় মাস বয়সী শিশু সন্তান শেজাদ হাসানের নাফিস শেজাদ হাসানের নাফিস নিথর দেহ। শিশুটিকে বাথরুমের বালতির পানিতে চুবিয়ে রাখা হয়েছিল। তাকে বাঁচানো যাবে এই ধারণা থেকে স্বজন ও প্রতিবেশীরা দ্রুত শিশুটিকে বাগেরহাট জেলা হাসপাতালে নিয়ে যান। তবে হাসপাতালে নেয়ার আগে শিশুটির মৃত্যু হয় বলে জানান জরুরি বিভাগে কর্তব্যরত চিকিৎসক সাকিয়া হক। তিনি বলেন, শুক্রবার দুপুরের দিকে বাবুটাকে হাসপাতালে আনা হয়। ঋণ খেলাফি প্রার্থী রেখে দুর্নীতি দমনের কথা বিশ্বাসযোগ্য নয়, জানিয়েছেন জামায়াত আমির। নির্বাচিত হলে দুর্নীতির টুটি চেপে ধরা হবে বিএনপির এমন প্রতিশ্রুতি নিয়ে সংশয় প্রকাশ করেছেন জামায়াত ইসলামের আমির শফিকুর রহমান। তার মতে, ঋণ খেলাফিদের প্রার্থী করে দুর্নীতি দমনের কথা বলা বিশ্বাসযোগ্য।